রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব মদিনা শরীফ গেলে আরবের নানা ধরনের বাহারি খাবার থাকে, কিন্তু তিনি মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে খেজুর খাওয়ার পরে মানুষ কি বিচি খায় না ফেলে দেয়? খেজুর খাওয়ার পরে খেজুরের বিচি, এই মানুষের ফেলে দেওয়া বিচিগুলো উনি কুড়িয়ে নিতেন। কে? মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব। ওই খেজুর বিচিগুলো তিনি সংরক্ষণ করে পিষতেন, পিষে সকাল সন্ধ্যা এই খেজুরের গুটলির ওই পাউডারটা তিনি খেতেন। মদিনে কি মিঠি বি, মদিনে কি মিঠি বি, খাকে শফা হ্যায়, ইহা তক হ্যায় দিল মে ওয়াকারে মদিনা। দেওবন্দের আরেকজন বড় আকাবির, আকাবিরের অন্তর্ভুক্ত, যার নাম আপনারা আগে অনেক ওলামা থেকে শুনেছেন, রশিদ আহমদ গাঙ্গুহী। রশিদ আহমদ গাঙ্গুহী বলেন, রশিদ আহমদ গাঙ্গুহী। আমাদের হাটহাজারীতে বলেন, পটিয়া বলেন, বাংলার নয় শুধু, সারা বিশ্বে কওমি ঘরানার যত স্পট আছে, মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে, সবাই যাদেরকে মুরব্বী মানে। রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব মদিনা শরীফ গেলে আরবের নানা ধরনের বাহারি খাবার থাকে, কিন্তু তিনি মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে খেজুর খাওয়ার পরে মানুষ কি বিচি খায় না ফেলে দেয়? খেজুর খাওয়ার পরে খেজুরের বিচি, এই মানুষের ফেলে দেওয়া বিচিগুলো উনি কুড়িয়ে নিতেন। কে? মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব। ওই খেজুর বিচিগুলো তিনি সংরক্ষণ করে পিষতেন, পিষে সকাল সন্ধ্যা এই খেজুরের গুটলির ওই পাউডারটা তিনি খেতেন। ওনাকে জিজ্ঞাসা করলেন, এত খাবার থাকতে আপনি এই খেজুরের গুটলিগুলো কেন খাচ্ছেন? প্রশ্নকারীর নজরে যখন একটা মদিনা শরীফের দিকে বাঁকা নজর ছিল, তিনি উত্তর দিচ্ছেন, আরে তুমি খেজুর বিচির প্রশ্ন করছো, এটা মদিনার খেজুর, অন্য জায়গার খেজুর তো না। আমার কাছে এই খেজুরের গুটলি নয়, বরং আমার ইয়াকিন ও আকীদা হচ্ছে মদিনার মাটিতেও শেফা রয়েছে, মদিনার মাটিতেও শেফা রয়েছে। এত সুন্দর সুন্দর কথা বলার পরে কেন জানি ওনারা হঠাৎ করে ওনাদের ফতোয়া পরিবর্তন হয়ে যায়, আমি বুঝি না। রং রং পাল্টাতে, বারবার রং পাল্টালে এদেরকে গিরগিট বলা হয়, কি বলা হয়? আর বর্তমান সময়ে বলা হচ্ছে মাস্টার মাইন্ড, কি বলা হয়? দেখেন রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব লিখছেন, আমরা এতদিন নাতি কালাম পড়েছি আমাদের ঘরানার, এখন অন্য ঘরানার কালামগুলো পড়ছি। আশা করি কওমি ভাইয়েরা শুনবেন এবং ওনাদের এখানেও এই কালামগুলো পড়বেন, এবং ওনাদেরকে যে ওনাদের বর্তমান নামধারী কিছু আকাবির গোমরা করে দিচ্ছে, আশা করি এই আলোচনায় ওনারা ক্লিয়ার হয়ে যাবেন। তিনি লিখছেন, মদিনে কি মিঠি বি, মদিনে কি মিঠি खाके शफा है, यहाँ तक है दिल में वक़ारे मदीना। মদিনাতুল মুনাওয়ারার মাটিতে আল্লাহ তাআলা কায়নাতের মধ্যে যত আসমানি কিতাব পাঠিয়েছেন, 17 নম্বর সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফা, কোরআনের মধ্যে শেফা আছে। আমার নবীজি মদিনার মাটির শেফার কথা বলেছেন। এখানে রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব দেওবন্দের আকাবের, হাটহাজারীর আকাবের, পটিয়ার আকাবের, সমস্ত কওমি ঘরানার আকাবির, তিনি লিখছেন, মদিনা কি মিট্টি ভি খাকে শেফা হ্যায়, ইহাঁ তক হ্যায় দিল মে ওয়াকারে মদিনা। আমি রশিদের দিলের মধ্যে মদিনার ইজ্জত কতটুকু তুমি জেনে নাও যে মদিনা শরীফের মাটিতেও আল্লাহ শেফা রেখেছেন। তিনি লিখছেন, শেষ নয় শুধু, তিনি লিখছেন, লাগায়েগা আঁখোঁ মে সুরমা সমঝ কর। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন বলি বুজুর্গানি দিনের কদম ধুলি, দরবারের কদম ধুলি, চরণ ধুলি সুরমা বলে দিব, তখন ফতোয়া আসে কিসের? শিরক। এবং আমাকে আজকে একজন লিখেছেন, একটু আগে শুনলাম যে দরবারের নাম যখন লিখলাম বলছে সেখানের শিরিক বেদাত সম্পর্কে কিছু বলবেন। আমরা যদি ধারাবাহিকভাবে শালীনতার সাথেও আপনাদের ডায়েরি খুলি, আপনারা মুখ লুকাতে পারবেন না। দেখেন, তিনি লিখছেন, लगाएंगे आंखों में, लगाएंगे आंखों में सुरमा समझ कर, मिले गर हमें कुछ गुबारे मदीना। যদি মদিনাতুল মুনাওয়ারার ধুলাবালিও আমি রশিদ আহমদ গাঙ্গুহীর নসিব হয়, আমি এই ধুলাবালিকে ধুলাবালির সাথে অন্য দুনিয়ার ধুলাবালি জমিনের সাথে তুলনা করব না, বরং সুরমা ভেবেই আমার চোখের মধ্যে লাগাবো। দুইজন আকাবির গেলেন, আরেকজন তিনি বিতর্কিত নয়, কিন্তু দেওবন্দি আলেম, যিনি 18 বছর আমার নবীজির মসজিদে হাদিসের দরস দিয়েছেন, সুবহানাল্লাহ, মাওলানা হোসাইন আহমদ মাদানী। মাওলানা হোসাইন আহমদ মাদানী বড় আজিম শান শখসিয়ত দেওবন্দি ওলামাদের মধ্যে। তিনি 18 বছর, কত বছর একটু আওয়াজ দেন, 18 বছর খেদমত করার পরে।